আল্লাহ। আর আল্লাহ বলছেন ওই চেহারাকে তোমরা খারাপ করায়ও না, ওই চেহারাকে ভালো ব্যবহার করবা, ওই চেহারাকে এত সুন্দরভাবে রাখবে। আজকে নুরানি চেহারায় আমি আল্লাহ তোমাদের করে দিয়েছি। জোরে বল সুবহানাল্লাহ। রাস্তায় যখন বার হবে সুবহানাল্লাহ, মাথায় যেন বোরখা নিয়ে নিবে। রাস্তায় যখন বার হবে দুটো চোখ যেন দেখতে পাওয়া যায়, সেটাও রাস্তাতে আপনার এমন ভাবে যেতে হবে, সাবধানে যেতে হবে, ক্লাস করতে হবে, আসতে হবে। ফুফুর বাড়ি, নানির বাড়ি, চাচির বাড়ি, চাচার বাড়ি, খালার বাড়ি, খালুর বাড়ি, আজকে আত্মীয় স্বজনের বাড়ি এমন ভাবে যাবেন যেন আপনার রাস্তাতে দেখে অন্য অন্য মহিলারা আপনার কাছ থেকে যেন শিক্ষা পায়। জোরে বল সুবহানাল্লাহ। বলবে আব্দুর রহমানের মেয়ে এত সুন্দরভাবে চলতেছে, আজকে বলবে আমার মেয়ে তুমিও চলো, আজকে আব্দুর রহমানের মেয়ে এত সুন্দরভাবে স্কুলে যাচ্ছে, আজকে আমার মেয়েও তোমরা স্কুলে যাও। কিন্তু মা জননী শিক্ষা দেয় না। আল্লাহর রসুল বললেন মাদ্রাসা সর্বক্ষণ প্রথম মাদ্রাসা হচ্ছে মা এবং বাপ, সেই ঘরটা মাদ্রাসার শিক্ষক হচ্ছে মা বাপ। জোরে বল সুবহানাল্লাহ। আজকে যদি আমরা শিক্ষা ভালো যদি দিই, তাহলে আমার মেয়ে আমার মা তারাও ভালো হবে। জোরে বল সুবহানাল্লাহ। আজকে আমাদের দুর্ভাগ্য যেমন, কোন বাপ যদি ইন্তেকাল করে কোনো মানুষ তাকে ধোয়াতে যায় না, কেউ আগে বাড়তে যায় না, আসলেই জানে না। আজকে কোনো মহিলা মারা যায় তখন গ্রামের মহিলারাও শিখতে চায় না, তখন হয়তো অন্য গাঁ থেকে মহিলারা আসে, তারা লাশ ধুইয়ে দেয়। আচ্ছা বলুন, আপনাদের মান সম্মান থাকলো না বেকার হয়ে গেল? হ্যাঁ, মান সম্মান থাকলো না বেকার হলো? তো যে পয়েন্টগুলো আপনারাকে বললাম, আপনাদের পরিবার, আপনাদের সাত গোষ্ঠী, আপনাদের গ্রাম সবাই যেন মান সম্মানে থাকবে, থাকবে না? রাস্তায় যদি মেয়ে দেখতে জামাই, এই জামাই পক্ষের লোক আসে আর একটা সময় ঢুকছে, ধ্যান দিবেন, পয়েন্ট নেবেন, একটাও কথা যদি খারাপ হয় তখন বলবেন যে কথা খারাপ। ঢুকছে, ঢুকতে ঢুকতে দেখছে রাস্তায় মহিলারা গা ধুচ্ছে। আচ্ছা বলুন, আপনার মনে কি জাগবে যে এই গ্রামে আমার মেয়ের বা ছেলের বিয়ে দিব, যে গ্রামে কোনো আপনার শাসন নাই, যে গ্রামে কোনো আপনার ইজ্জত বলে নাই। আচ্ছা বলবে কি না? একটু হুঁ আদেবের বলবে কি না? হ্যাঁ, তাহলে আপনার জন্য গোটা গাঁ দায়ী। হ্যাঁ, আগে শুনতাম বলছে দাঁতুড়াতে লোক বিয়ে দিত না, রাস্তা খারাপ বলে।
এই হুঁ হা দেবেন, সত্যি কথা কি না? যে দাঁতুড়াতে বিয়ে দেবো না, রাস্তা খারাপ, এতটা বসে যেতে হবে, পাকা ঢালাই নাই। আর এখন দাঁতুড়া খুব সুন্দর করে দিয়েছে, তখন আর দু নাম নাই আছে, ঠিক আছে দাঁতুড়া হোক, যে জায়গা হোক, সব জায়গাতে বিয়ে দিয়ে দাও। আর বলছে আরে রাস্তা নাই, চলার পথ ভালো লয়, ওই জায়গায় বিয়ে দিস না, নাহলে খুব সুন্দর কাপড় পরে যাবি, আজকে এইভাবে তুলতে হবে, নিয়ে যেতে হবে। বাপ আমার মনে রাখবেন, যে ইমামের যেটা দায়িত্ব সেটা আপনারাকে পাইগাম দিয়ে গেলাম, আপনারা সেটা যদি কবুল করে নেন তাহলে এহ জগতও ভালো থাকবেন, পর জগতও ভালো থাকবেন। আল্লাহর কাছে আমি ডাইরেক্ট বলবো, আল্লাহ আমি বলেছি, আমার কথা মানেনি, ফাঁসবেন আপনারা, কিন্তু দায়ী যদি না বলে ইমাম, সেই ইমাম দায়ী। আপনাকে বলতে হবে, আপনার বাড়িতে কিছু করেন আর না করেন, ইজ্জত যেটা হবে আপনার বাথরুম করবেন আর গা ধোয়ার জায়গাটা করবেন সঠিক। পানি নিয়ে দরকার হলে আপনি নিজে পৌঁছে দিবেন, কিন্তু দয়া করে আল্লাহর রসুলের বাণী শুনে আল্লাহর কোরআনকে লক্ষ্য করে কোনোদিন রাস্তার মধ্যে গা ধোবেন না, নালে ওই গ্রামের মধ্যে লানত হবে, ওই পাড়ার মধ্যে লানত হবে। আল্লাহর ফেরেশতারা বলবে, কি বলবে? হাত্তা তারাউনাল জাহান্নামা। ফারিস্তারাকে বলবে তোমরা গ্রামে যাও আর ঘুরে এসো। ফারিস্তারাকে বলবে তোমরা যাও আর গ্রামে ঘুরে এসো। আল্লাহ বলবে, কে বলবে? আল্লাহ বলবে ফারিস্তারাকে যে একবার গায়ে যাও, তোমরা ঘুরে এসো, আমাকে রিপোর্টটা দিবে। গেও বলে আল্লাহ আমি অমুক গ্রামে গিয়েছিলাম, কিন্তু এই দুর্নীতিগুলা দেখলাম। আল্লাহ ওই জায়গায় গেছিলাম, দুর্নীতি দেখলাম। আল্লাহ বইদড়া গ্রামে গেছিলাম, মগরিবের পর থেকে আরম্ভ হয়েছে জলসা, তারা জাহান্নামের কথা বলছিল, হাদিসের কথা বলছিল, কোরআনের কথা বলছিল। আল্লাহ হাত্তা তারাউনাল জাহান্নামা, তারা কি জাহান্নাম দেখেছে? জাহান্নামের যে কথাটা বলছিল, তা তারা কি জাহান্নাম দেখেছে? আল্লাহ বলবে না, এটাই তাদের বিশ্বাস, এটাই তাদের ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল যেটা বলে দিয়েছেন তারা মেনে নিয়েছেন, এইটাই বিশ্বাস, এটাই ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। যে হাত্তা তারাউনাল হাসর ময়দান, হাসর ময়দানের কথা বলছিল, হাত্তা তারাউনা কবরুল আযাব, কবরের আযাবের কথা বলছিল। আল্লাহ তারা কি কবরের আযাব দেখেছে? হাসর ময়দানের আজকে বিচার দেখেছে? বলে না, আল্লাহ রসুল যেটা বলে দিয়েছেন সেটাই তারা পালন করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইটাই ঈমান আর এইটাই তাদের বিশ্বাস। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার সাথে সাথে বলবেন, জোরে বলুন ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, আরো জোরে বলুন, ইয়া নবী, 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 ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল।